সাপের খোলস বদলানো দেখছেন কখনো? সাপ খোলস বদলানোর আগে আপনারে কামড় দিলেও আপনি মরতেন, পরে দিলেও মরবেন, কারণ খোলস বদলাইলে বিষ বদলায় না, বিষ কিন্তু একই থাকে। তো এই যে তিন বাহিনীর যে পোশাক পরিবর্তন করা হইলো, এই পোশাক পরিবর্তনকে আসলে কোনো কাজে দিবে যদি তাদের মেন্টালিটি, চরিত্র এবং আচরণের পরিবর্তন না আনা যায়? police এখনো ঘুষ খায়, ইনফ্যাক্ট পুলিশের কাছ থেকে ঘুষ খায়। তো গত পনেরো ষোলো বছর হইলো আমাদের রক্তে যে বিষ ঢুকানো হইছে, এই বিষ শুধরানো দুই একদিনের কর্ম না, আর শুধু পোশাক অর্থাৎ খোলস বদলানোর কর্মও না। এদের চারিত্রিক বা মেন্টালিটির পরিবর্তন আনেন, তাহলে না কিছু পরিবর্তন সম্ভব। এই পরিবর্তন শুধু বাহিনীর লোকজনের না, আমরা সাধারণ মানুষেরও কিছু পরিবর্তন আনতে হবে। যেখান সেখান দিয়ে মানে আমরা রাস্তা পার হই, উল্টা রাস্তায় গাড়ি নিয়ে চলে যাই, ফোনে কথা বলতে বলতে বা ফোন টিপতে টিপতে রাস্তা পার হই, লাইনে একটা লাইনের মাঝখানে যায় ঢুকে যাই, সামনে বামে কাইটা চামে বের হয়ে যাই, এগুলা কইরা শুধরানো সম্ভব না। আর নিজে না শুধরায়া অন্যজনকে বলাও একটু মুশকিলের ব্যাপার। আর এই পোশাক নিয়ে যারা বলতেছেন যে পোশাক খুব জঘন্য হইছে, খুব বাজে হইছে, খুব খারাপ হইছে, বেমানান হইছে, আমার কাছে মনে হয় ওরা এটা ডিজার্ভ।